মৌসুমীর সঙ্গে জনপ্রিয় তারকা দম্পতির সন্তান, ছবিটিও তুলেছেন এক নায়িকা। হাস্যোজ্জ্বল মৌসুমী মেতে উঠলেন তিন শিশুকে নিয়ে। একসঙ্গে তিন বাচ্চাকে সামলানো মুশকিল। আদর ভালোবাসা দিয়ে দুরন্ত তিন শিশুকেই শান্ত করলেন। ছুটতে থাকা শিশুরাও হঠাৎ ঘিরে ধরল এই নায়িকাকে। মৌসুমীকে শিশুদের ঘিরে ধরার মুহূর্তটি দেখে আরেক নায়িকা দৌড়ে বাসায় আসেন। উদ্দেশ্য ক্যামেরা নিয়ে এসে মুহূর্তটি ফ্রেমবন্দি করা। তিনি সফল হয়েছিলেন। সেই ছবিটি বেশ কয়েকদিন আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। কিন্তু ছবিটি দেখে অনেকেই ধাঁধায় পড়ে গিয়েছেন, কারণ সেই সময় মৌসুমীর একমাত্র সন্তান ফারদিনের জন্ম হয়েছে। তাহলে পাশে দুটি শিশুকে? ফেসবুকের বেশ কিছু গ্রুপে ছবিটি নিয়ে ভক্তদের নানা রকম মন্তব্য। কেউ লিখেছেন অমিত হাসানের সন্তান, কেউ লিখেছেন নাইম শাবনাজ, বাপ্পারাজ সহ অনেকের কথা। জানা গেল মৌসুমীর পাশের দুই শিশু নাইম শাবনাজ দম্পতির মেয়ে। ছবিটি নিয়ে শাবনাজের সঙ্গে কথা বলে তিনি জানান, মৌসুমীর কাছে তার দুই মেয়ে। সময়টা দুই হাজার এক সাল।